গাছের পাকা গম খেতে বড়ই মধুর লাগে, যাদের দাঁত নাই ভাই মুখেতে। ও বোন গো, সত্যি কথা কি বলবো রে আমি। সামনে একটা পেয়ারা গাছ আছে, তারে দেখে দেখে মনে এই গানটা আইলো, তাই গাওয়া শুরু কইরা দিলাম আমি যে। সত্যি কথা কি দেন, এই যে পাকনা পেয়ারা অনেক সময় আমরা খাই, বাজার থেকে কিনে খাই বা কাছে থেকে খাই, একটা পেয়ারার ভিতরে কতগুলা দানা, দানার জন্য কামড় দেওয়া জানতো। আমি মাঝে মাঝে ভাবতাম যে আল্লাহ, এই যে পেয়ারার ভিতরে এত দানা দিলেন কেন, এত দানা কে? তো মনের প্রশ্নের জবাব মনে মনেই, বুঝলেন না? ওই যে কথা আছে না যে মনের কথা তো মনেই থাকে। তো এটা আজকে সুযোগ পেলাম, একটু শেয়ার করলাম। আসলে ভাবনার বিষয় কিন্তু যে এতগুলা দানা কেন হয়। দেখেন, যদি একটা পেয়ারা গাছের দানাগুলা ভালা কইরা আপনি চালুনের ভিতরে চাইলা, তো সব জায়গায় চালুন পাওয়া যায় না। মনে করেন একটা সাদা কাপড় বা যে কোনো একটা কাপড় আপনি নিলেন, নোংরা হোক আর পরিষ্কার হোক, কাপড় তো কাপড়ই, জাস্ট একটা পুরান কাপড় নিলেন, পাকনা দানাগুলা ওটার ভিতরে ওই কাপড়ের ভিতরে সবগুলো নিলেন, পেয়ারাটা সহকার নিয়ে হাতে মৈথা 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 এটারে ধোয়ার চেষ্টা করবেন। ধোয়ার পরে দেখবেন কতগুলা দানা, এই দানাগুলারে আপনি ওই কাপড়টা সহকারে, কারণ বাঁচা তো সম্ভব না, কাপড়টা সহকারে রোদে দিয়ে রাখেন। রোদে দিয়ে যখন রাখবেন তখন দেখবেন কি দানাগুলার কাপড়টা পুরাটাই শুকায় শক্ত হয়ে গেছে। তখন কিছু ছালি নেবেন হাতে, ছালি তো এমনি বাদ কত মানুষ হালায়ও দেয়। যদি ঢাকায় থাকেন বা শহর এলাকায় থাকেন, ছালি না পাওয়া যায়, তাহলে অনেক ক্ষেত্রে চা চার দোকানে যেয়ে ছালি পাইবেন, তাদের থেকে একটু ছালি খুঁজা নিয়ে আইলে টাকা লাগবে না। একটু ছালি খুঁজা নিয়ে এলে বলে ভাই আমি একটু ছালি দেন, আমার একটু কাজ আছে, বাস নিয়ে আসলেন, আইনা ওই দানার উপরে দিয়া ওগুলার একটু হাতে লাড়াচাড়া করবেন। তো লাড়াচাড়া করলে হইব কি, ছালি আর দানায় মিল্লা যাবো গা। মিল্লা গেলে কী করবেন, একটা ওই যে চাইলের বস্তাগুলো আছে না, ওই চাইলের বস্তাগুলো একটা কাইটা ছড়াইয়া দিবেন, ছড়াইয়া ওটার ভিতরে কিছু মাটি দিবেন। ওই মাটির সাথে কিছু পরিমাণ পাতা পোতা আছে না, ওই পাতা পোতাগুলারে গুঁড়া করে ওই মাটির সাথে মিক্স করে নেবেন। তারপরে কিছু ইয়া দিবেন, ওই যে ছালি, কিছু ছালি আবার ওই মাটির সাথে মিক্স করে নেবেন। তবে গোবর দিতে পারলে ভালো হয়, শুকনা গোবরগুলা। তো ওগুলা আবার অনেক ক্ষেত্রে পাওয়া যায়, অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, মানে কোনো যদি থাকে তাহলে দিবেন। এইভাবে দিয়ে মিয়া ওই বস্তাটার উপরে একটু সাজাইবেন মাটিগুলারে, সাজাইয়া ওই যে আপনার দানাগুলা শুকাইছিলেন ছালি সহকার দিয়া লাড়াচাড়া কইরা রাখছিলেন, ওইগুলার কি করেন ওই মাটির সাথে মিক্স কইরা এভাবে ছড়াইয়া দিবেন, সুন্দর করে ছড়াইয়া দিবেন। ছড়াইয়া দিলে কি হইব, ওই মাটিগুলার সাথে যখন ছড়াইয়া দিয়া যখন দানাগুলার ওই যে বাইনায় যেভাবে খেতে যেমন ক্ষেত রোপণে ক্ষেত যেমন রোপণ করে খেতে, ওরকম হাতে রোপণ করবেন, ছোটো জায়গায় ছোটোভাবে হাতে রোপণ করে রেখে দিবেন। দেখবেন এক সময় মানে পানির পরিমাণটা, আবার পানি যদি দেন তাহলে পানির পরিমাণটা অল্প দিবেন, মাটি যদি ভিজা ভিজা হয় তাহলে পানির প্রয়োজন নাই। আর যদি মাটিটা একবারে শুকনো হয় তাহলে কিছু পানি দিয়ে নিতে হবে, কারণ মাটিটা একটু ভিজা টাইপের থাকলে ভালো হয় আর কি। যেমন এই যেরকম একটু ভিজা টাইপের থাকলে ভালো হয় মাটিটা। হ্যাঁ, ওর ভিতরে যদি আপনি দেন তাহলে দেখবেন একটা পেয়ারা আপনি কিন্তু এক মিনিটের ভিতরে খেয়ে ফেলতে পারবেন। পাকনা পেয়ারা, বেশি চাবান লাগবো না। অথচ এই পেয়ারার দানাগুলো যখন আপনি লাগাইয়া দিবেন, এভাবে রোপণ করবেন মাটিতে, দেখবেন কতগুলা গাছ যে জ্বালাইয়া ওঠে রে ভাই। তখন দেখবেন যখন সমস্ত চারাগুলা জ্বালায় উঠবো, দেখবেন আনন্দে আপনার বুকটা ভইরা যাব যে আমি করলাম কি আর হয়ে গেল কি, দিলাম দানা হয়ে গেল গা গাছ। যারা কখনো গাছ লাগায় তাদের আনন্দটা একটু বেশি হবে, কারণ যারা গাছ লাগাইছে তারা তো জানে গাছ এভাবে লাগালে চারাটা হয়। আর যারা কখনো গাছ লাগায় নাই, সে যদি এভাবে লাগানোর পরে গাছগুলা হয়, তার যে কি আনন্দ রে ভাই। সে পারে না কারে জড়াইয়া ধরে কইব, কার কাছে যেয়ে কইব, কারে থুয়ে কার কাছে যেয়ে কইব, আম্মু আম্মু গাছ জ্বালাইছে গাছ জ্বালাইছে, দেখো আমি লাগাইছিলাম কত সুন্দর হয়েছে, দেখো দেখো দেখো। এই যে একটা আনন্দ ভাই, এই আনন্দটা কই পাইবেন দুনিয়াতে? কারণ একটা গাছ লাগায় যদি এত আনন্দ পাওয়া যায় তাহলে লাগাইতে দোষ কি, ক্ষতি কি? আসেন আমরা সবাই বেশি বেশি করে গাছ লাগাই। জগতের ভিতরে অর্থাৎ এই পৃথিবীর ভিতরে আমরা ভালো ভালো কাজগুলো করি ভাই। ভালো কাজ করলে আল্লাহ খুশি হয়, মানুষও খুশি হয়, নিজের কাছেও খুশি লাগে ভাই। তাই আসেন সবাই আমরা ভালো ভালো কাজগুলা বাইছা নিয়া ভালো ভালো কাজগুলা করি। মহান রাব্বুল আলামিন যেন পৃথিবীর সবাইকেই ভালো রাখে। ভালো থাকবেন আপনারা।